সততা শৌখিন মৎস্য খামারে সাড়ে চারশো পিস মাছ দেওয়া হচ্ছে আজকে। প্রায় রাত একটার উপরে বেজে গেছে। আমাদের সাগর ভাই মাছ দিচ্ছে তার নিজের প্রজেক্টে। তো আপনারা সবাই জানেন এক দুই কাটা মৎস্য শিকারের নতুন একটা প্রজেক্ট হয়েছে আমাদের টাঙ্গাইল জেলায়, ঘাটাইল থানা সাগরদিঘি বাজার থেকে লক্ষিন্দর গ্রামে যাওয়ার পথেই হুমায়ুন বাউল শিল্পীর বাসার সাথেই কিন্তু এই প্রজেক্টটা। তো আপনারা যারা টিকিট নেবেন বা যে কোনো তথ্যের জন্য ফোন করতে চান, অবশ্যই ডিসক্রিপশনে সাগর ভাই এবং আলম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে এক দুই কাটা বড়শি দিয়ে ডিম ডুবি টোপ ফেলে মৎস্য শিকার করতে হবে, আর সিটের সংখ্যা তিরিশটি। তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই ছাতা সাথে করে নিয়ে আসতে হবে, কারণ এখানে চারপাশে পর্যাপ্ত পরিমাণে রাস্তা আছে শিকারীদের মাছ ধরলে পারে যেভাবে তারা মাছটি নিয়ে খেলাবে, তো মজাটা অন্যরকম হবে। কিন্তু রৌদ্র বেশি, কারণ চারপাশে ওইরকম গাছগাছালি নেই, যে কারণে আপনাদের সাথে করে ছাতা নিয়ে আসতে হবে অবশ্যই এটা। আর আপনার সাথে যারা শিকারী আছেন তারা তো ছাতা সবসময় নেনই। তো যাই হোক, আমাদের এই পুকুরটাতে পঁচিশশো পিস মাছ দেওয়া হবে, কারণ তো শিকারি যারা আছে তারা যেন পর্যাপ্ত পরিমাণে মাছ পায়। বাংলাদেশের মধ্যে প্রথম এত বড় একটা প্রজেক্ট, কারণ এরকম এক দুই কাটার বড় পুকুর এরকম হয় নাই কখনো আমাদের টাঙ্গাইল জেলার মধ্যে। তবে মাছের সাইজগুলো মোটামুটি ভালো, আশা করি যারা শিকারি আছেন তাদের ভালো লাগার মতো একটা পয়েন্ট হবে ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের পেজে নতুন ইন্টারন্যাশনাল ফিশিং, তো অবশ্যই পেজটাতে লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন। আর সবসময় আমাদের Video দেখে দেখে যারা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে ওনাদের দেখার সুযোগ করে দেবেন। তো যাই হোক, সবাই।